আজকের ভিডিওতে আমরা জেনে নেব Ace Power ট্যাবলেট বা Paracetamol BP এক হাজার এমজি সম্পর্কে, এর কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই তথ্য একদিন আপনার বা আপনার পরিবারের কাজে লাগবে। Ace Power ট্যাবলেট হলো একটি Paracetamol BP এক হাজার এমজি ট্যাবলেট। Ace Power ট্যাবলেটে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম দুই টাকা পঁচিশ পয়সা করে। এটা মূলত জ্বর কমানো এবং ব্যথা উপশমের জন্য ব্যবহার করা হয়। কাজ কি? Ace Power ট্যাবলেট শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, জ্বর কমায় এবং ব্যথা অনুভূতি হ্রাস করে। এটা সাধারণত মাথা ব্যথা, দাঁতে ব্যথা, মাংসপেশির ব্যথা, সর্দি কাশির সাথে জ্বর, আর্থ্রাইটিস বা হালকা জয়েন্ট ব্যথা এই ধরনের সমস্যায় ব্যবহার করা হয়। খাওয়ার নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেট দেওয়া হয়। দিনে তিন থেকে চারবার খাওয়া যেতে পারে, তবে প্রতিবারের মধ্যে কমপক্ষে ছয় ঘন্টা বিরতি থাকতে হবে। দিনে সর্বোচ্চ চার গ্রাম মানে চারটি এক হাজার এমজি ট্যাবলেট, এর বেশি খাওয়া যাবে না। শিশুদের জন্য এই ডোজ উপযুক্ত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সঠিক নিয়মে খেলে সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত খেলে হতে পারে লিভারের ক্ষতি, বমি ভাব, পেট ব্যথা, অ্যালার্জি, চুলকানি, র্যাশ। সতর্কতা: যারা লিভারের রোগে ভুগছেন বা অ্যালকোহল বেশি সেবন করেন তাদের এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। একসাথে একই ধরনের অন্য কোনো প্যারাসিটামল ট্যাবলেট বা সিরাপ খাবেন। প্রেসক্রিপশন ছাড়া লম্বা সময় ধরে খাওয়া যাবে না।